হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব রমজান মাসে আসলে আমরা কিভাবে খুব তাড়াতাড়ি আমাদের সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারি তা সম্পর্কে আর কি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আসলে রমজান মাসে আমি মনে করি কি বছরের অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি কাজের চাপ বেশি থাকে। যদিও আমরা বলি যে দুপুর থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো কাজ নেই, তবে বিকেলের দিক থেকে কিন্তু একদম তারাবি নামাজ পর্যন্ত কিন্তু অনেকটা কাজের চাপ বেড়ে যায়। তাই আগে থেকে যদি স্টেপ বাই স্টেপ কোন কাজটার পরে কোন কাজটা করে রাখবো তা যদি আমরা সঠিকভাবে পরিকল্পনা করে রাখি আগে থেকেই, তাহলে দেখা গিয়েছে রমজান মাসে আসলে কাজগুলো খুবই সহজ হয়ে যায়। দেখা গিয়েছে আমরা যেহেতু সেহেরি খেয়ে ফজর নামাজ পড়ে অনেকে আছে কোরআন তেলাওয়াত করি, আবার অনেকে আছে ঘুমিয়ে পড়ি। সকালবেলা ঘুমানোর পরে যদি আমরা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ার চেষ্টা করি, দেখা গিয়েছে 8টা থেকে প্রায় 9টার মধ্যে যদি আমরা ঘুম থেকে উঠে পড়ি, তাহলে দেখা গিয়েছে আমাদের সংসারের অনেক কাজ কিন্তু আমরা গুছিয়ে নিতে পারি। যেমন দেখা গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্র গুছানো, ঘর ঝাড় দেয়া, তারপরে যত ধোয়া দায় মোছামাছির কাজ আছে সব কিছু করে নেওয়া, এরই মধ্যে কাপড় ধোয়া। আর যাদের ছোট বেবি আছে তাদের ছোট বেবিদের দেখা গিয়েছে খাবার খাওয়ানো বা তাদের একটু যত্ন নেওয়া। এই কাজগুলো যদি আমরা আজানের আগ মুহূর্তে সব কাজ করে শেষ করে রাখি, এরই মাঝে কিন্তু দেখা গিয়েছে এই কাজগুলো শেষ করে তারপরে আবার একটু কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত প্রায় দেখা গিয়েছে 10টার মধ্যে যদি সংসারের সব কাজগুলো করা হয়ে যায়। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সকাল 8টার মধ্যে ঘুম থেকে ওঠার, রমজান মাসে বিশেষ করে 8টার মধ্যে ঘুম থেকে উঠে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আমার সংসারে যত যাবতীয় কাজ আছে আমি কিন্তু এই 1.5 ঘন্টার সময়ের মধ্যে কাপড় ধোয়া থেকে শুরু করে ঘর ঝাড় দেয়া, বিছানাপত্র গুছানো সব কিছুই কমপ্লিট করে নেই। তারপরে দেখা গিয়েছে অজু করে তারপরে একটু কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত করার পরে দেখা গিয়েছে এর মধ্যে জোহরের আজান হয়ে যায়।
জোহরের আজানের আগ মুহূর্তে আর কি আমি কোরআন পড়া থেকে উঠি, এর মধ্যে উঠে গোসল করে মেয়েকে খাবার খাইয়ে তারপরে দেখা গিয়েছে নামাজ পড়ে আবার আরেকটু কোরআন তেলাওয়াত করি। তারপরে সোজা চলে যাই দুপুর মানে প্রায় 3টার মধ্যে আর কি আমি মানে যত কাটাকাটি রান্না বান্নার কাজগুলো আছে সব কিছু গুছিয়ে নেই। দেখা গিয়েছে ফ্রিজ থেকে আগে থেকে যারা মানে আমরা যেহেতু ভাজা পোড়াটা একটু বেশি পছন্দ করি, আগে থেকে যারা ফ্রোজেন করে রেখেছি, দেখা গিয়েছে ছোলা বুট, তারপরে পেঁয়াজুর যেই পেস্ট, আদা রসুন পেস্ট সব কিছু যদি আমরা আগে থেকে নামিয়ে রাখি এবং কাটাকাটিগুলো আগে থেকে করে রাখি, তাহলে দেখা গিয়েছে 3টার মধ্যে যদি আমরা এই কাজগুলো কমপ্লিট করে দেখা গিয়েছে যে বেসন কিন্তু আগে থেকেই গুলিয়ে রাখতে হয়। 1 থেকে 1.5 ঘন্টা আগে যদি বেসনটাও গুলিয়ে রেখে দিই তাহলে দেখা গিয়েছে আসর নামাজটা পড়ে সাথে সাথে যদি আমরা চুলার কাছে যাই তাহলে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আমি কিন্তু মানে আমার সংসারের সব কাজ আগে থেকে গুছিয়ে রাখি এবং আসর নামাজটা পরেই কিচেনে আমি চলে যাই। কিচেনে আগে গিয়ে সেহরির জন্য যে তরকারিগুলো রান্না করব ওই তরকারিগুলো আগেই রান্না করে ফেলি, কারণ যেহেতু ভাজা পোড়া জিনিসটা আসলে আগে থেকে তৈরি করে রাখলে ঠান্ডা হয়ে যায় আর সেগুলো খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে না। তার জন্য আর কি যদি আগে থেকে সেহরিতে কী কী রান্না করব ওই তরকারিগুলো রান্না করে নিই, তারপরে দেখা গিয়েছে তরকারিগুলো রান্নার পরে যদি ভাজা পোড়াগুলো করে নেই তাহলে দেখা গিয়েছে যে খুব সহজেই আমরা ইফতারির অনেক আগে থেকে সব কাজগুলো গুছিয়ে নিতে পারি এবং ইফতারির আগে অনেকটা সময় পাই। এই সময়টা দেখা গিয়েছে ইফতারিতে দেখা গিয়েছে যারা একা সংসার ফ্যামিলিতে আর কেউ নেই বা কেউ থাকে না, তাদের আসলে দেখা গিয়েছে অনেক সময় একা হাতে সব কিছু সামলাতে হয়। যেমন দেখা গিয়েছে আমার এক ছেলে তো মাদ্রাসায় চলে যায়, আরেক ছেলে বন্ধুদের সাথে কোচিংয়ে চলে যায়, প্রায় বিকাল 3টার দিকে চলে যায় আর মানে মাগরিবের প্রায় আগ আগ সময় আর কি আসে। তো এরই মাঝে আমি কিন্তু এক হাতে সব কিছু গুছিয়ে নিতে হয়, তাই আমি আগে থেকেই কিন্তু সেহরি রান্নাগুলো করে নেই। তারপরে আর কি যত রকমের ভাজা পোড়া থাকে ওই ভাজা পোড়াগুলো করে নেই। আর ভাজা পোড়া আসলে যদিও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, তারপরও দেখা গিয়েছে আমাদের বাচ্চারা কিন্তু ভাজা পোড়া জিনিসটাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাঙালি বলে কথা, আমার কাছে মনে হয় বুট, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো ছাড়া মনে হয় আমাদের মানে ইফতারিতে জমেই না। ফল থাকলে থাক, না থাকলে নাই, তবে এই ভাজা পোড়া জিনিসগুলো খেতেই হবে। তবে ভাজা পোড়া জিনিসগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, আমরা কিন্তু বুঝতে পারি না। আর আমাদের বাচ্চারা কিন্তু এই খাবারগুলোই অনেক বেশি পছন্দ করে।
তো এগুলা কিন্তু আগে থেকে যদি রেডি করে রাখি, তারপরে দেখা গিয়েছে বাস শুধু শরবত আর শরবত বানানোটা, তারপরে ফল যদি থাকে ফলগুলা কাটাকাটি করে, তারপরে মানে ইফতারের আগ মুহূর্তে কিন্তু সব কিছু সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে আগে থেকেই কিন্তু ইফতারের সামনে নিয়ে বসে থাকা যায়। তাই আমরা যদি আগে থেকে পরিকল্পনা করে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে রাখি, দেখা গিয়েছে এই কাজগুলো আমাদের কিন্তু খুবই সহজ হয়ে যায়। যাদের ছোট বেবি আছে তারাও কিন্তু চাইলে এইভাবে এই টিপসগুলো ফলো করে তারপরে কিন্তু আপনারা এই কাজগুলো এগিয়ে রাখতে পারেন। যেহেতু আমার সাথে একটা ছোট বেবি আছে, তার জন্য আমি আগে থেকে পরিকল্পনা করে রাখি কোন কাজটার পরে কোন কাজটা করব। তাই আর কি আমার কিন্তু মাশাআল্লাহ একা হাতে হেল্পিং হ্যান্ড ছাড়া আমার ছোট বেবিকে নিয়ে কিন্তু আমি সব কিছু খুব সুন্দর করে সময়ের মধ্যে গুছিয়ে করার চেষ্টা করি। আসলে কোনো অলসতা বলতে কোনো কিছুই নাই। আমরা যদি অলসতা করি বা বসে থাকি তাহলে দেখা গিয়েছে কোনো কাজেই সময়ের কাজ সময়ে করতে পারবো না। তাই আমি মনে করি সময়ের কাজগুলো সময়ে করে রাখা উচিত। এদিক দিয়ে একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই। এদিক দিয়ে আর কি বিকেলবেলা আমি কিন্তু সেহরির জন্য তরকারি রান্না করেছি। এখানে আজকে রান্না করেছি টমেটো টক আর মিষ্টি কুমড়ার শাক আর কি মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর যেহেতু ইদানিং কেন জানি মাংস মাছ খেতে একটু ইচ্ছে করছে না, তার জন্য মন মানে চাইছিল যে আমি একটু টক রান্না করি, তার জন্য আজকে টক রান্না করলাম। আর টক দিয়ে কিন্তু ভোরবেলা বা রাতের বেলা অনেক বেশি খাবার খাওয়া যায়। তারপরে রান্না বান্না শেষ করে আর ইফতারিতে যা যা বানালাম, ছোলা বোট, আজকে বেগুনি, আলুর চপটা আজকে বানাইনি, পেঁয়াজু, তারপরে কিছু ফল কেটে নিয়েছি। আর এখানে আর কি শরবত গুলিয়ে নিয়েছি, খেজুর ধুয়ে নিয়েছি, শসা কেটে নিয়েছি, পেয়ারা ছিল, মালটা, তো এইগুলা দিয়ে আর কি আজকের ইফতারি করে নেব। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ইফতারির পরে মাগরিব নামাজটা পরে ইফতারির পরে যত প্লেট বাটিগুলো থাকে, দেখা গিয়েছে আমরা কিন্তু মানে রমজান মাসে যেহেতু ভাজা পোড়াটা একটু বেশি খাই, কিচেনে কিন্তু অনেকটা কাজ জমে থাকে। ইফতারির পরে কিন্তু এই কাজগুলো আমি করে নিই, কারণ আমি কিন্তু এই কাজগুলো জমিয়ে রাখি না পরের দিনের জন্য বা পরের দিনের সকালবেলার জন্য। আমি কিন্তু ইফতারি করে নামাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে তারপরে সোজা চলে আসি কিচেনে। কিচেনে এসে ইফতারির পরে যে প্লেট বাটিগুলো থাকে বা রান্নার পরে যে তেল চিটচিটে ভাব হয় চুলার আশপাশ থেকে শুরু করে কাউন্টার পর্যন্ত সব কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিই। এদিক দিয়ে কিন্তু আমার ইফতারিটা হয়ে গিয়েছে। তারপরে ইফতারির পরে আর কি আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে যে ইফতারির পরে যে প্লেট বাটিগুলো থাকে এগুলো একে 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 ধুয়ে তারপরে পানি ঝরিয়ে আমি জায়গার জিনিস জায়গায় রেখে দেব। রাতের বেলা যদি আমরা এই কাজগুলো একটু বুদ্ধি করে একটু স্টেপ বাই স্টেপ আগে থেকে করে রাখি, তাহলে দেখা গিয়েছে আমাদের কাজগুলো খুবই মানে দ্রুত হয়ে যায় বা কোনো কাজে জমে থাকে না। তাই আমরা আগে থেকে যদি এই টিপসগুলো ফলো করি, কোন কাজটার পরে কোন কাজটা করব আগে থেকে যদি ভেবে রাখি, তাহলে দেখা গিয়েছে আসলে রমজান মাসের কাজগুলো সহজ হয়ে যায়। রমজান মাসে আমি মনে করি কি বছরের অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি কাজের চাপ থাকে। একদিক দিয়ে সারাদিন সংসারের কাজ তো করতে হয়, বাচ্চাদের দেখাশোনা, তারপরে বিকাল থেকে একদম তারাবি নামাজ পর্যন্ত কিন্তু অনেকটা কাজের মধ্যে দিয়ে যেতে হয়। আমি কিন্তু এই প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে আবার মানে সেহরির জন্য ভাত রান্না করব, তারপরে এশার নামাজ পড়ব, তারাবি নামাজ পড়ব। প্রায় এগুলো করতে করতে কিন্তু প্রায় রাতের 11টা বেজে যায়। এরই মাঝে কিন্তু এর ফাঁকে ফাঁকে আপুদের ভিডিও দেখতে হয়, কমেন্টস করতে হয়। আমরা যদি আগে থেকে পরিকল্পনা করে কাজগুলো করে রাখি তাহলে কাজগুলো খুব সহজ হয়ে যায়। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।